আজকে খুব খারাপ একটা অবস্থা, দেশের যে পরিস্থিতি দেখতেছি। শহীদ ওসমান হাদি ভাইয়ের যে মৃত্যুতে দেশের যে ছাত্র জনতা যে একটা মিছিল মিটিংয়ে নেমে পড়েছেন, দেশের যে একটা পরিস্থিতিতে আপনারা খারাপ পরিস্থিতিতে দাঁড় করাইছেন, তার জন্য ভাই আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা এগুলো করতেছেন এগুলো থেকে ফিরিয়ে আসেন। কারণ হাদি ভাইয়ের একটা স্বপ্ন ছিল না, হাদি ভাইয়ের স্বপ্ন ছিল যে দেশটাকে উন্নয়নশীল একটা দেশে নেওয়ার জন্য, দেশটাতে যেন দুর্নীতি না থাকে, দুর্নীতিমুক্ত করার জন্য, দেশটাকে একটা মডেল কান্ট্রি হিসেবে আমরা দাঁড় করাতে পারি, এ ধরনের চিন্তা ভাবনা নিয়ে উনি এগিয়ে যাচ্ছিলেন। হয়তো আল্লাহ না করে ওনার মৃত্যুটা এভাবে ছিল। উনি নিজে বলেছেন যে আমি এমন কোনো মৃত্যু চাই না যে মৃত্যুতে আমার কোনো আফসোস থাকে। উনি বলছেন আমি একটা এমন এমন মৃত্যু চাই যে এই মৃত্যুতে সবাই আমার জন্য পঞ্চাশ বছর, অন্তত পঞ্চাশ বছর আমাকে মনে রাখবে। উনি তো যা চাই তা পেয়েছেন, তার জন্য শুক্রিয়া। তার দেখেন, আমি এটা ভিন্নভাবে নিয়েন না আপনারা। আমার কথা হচ্ছে কি, আপনারা কষ্ট করে দেশের যে বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করতেছেন এগুলো থেকে চলে আসেন। আপনারা সবাই স্টুডেন্ট, আপনারা নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে আপনারা কাজ করবেন। আপনারা এমন কোনো কাজ করবেন না যেটার কারণে আমাদের বাঙালি জাতির মেধা নিয়ে, চিন্তা নিয়ে অন্য জাতিরা, অন্য দেশের মানুষগুলো সুযোগ পায় কথা বলার জন্য, অন্য দেশের মানুষগুলো যেন সুযোগ না পায়, তাই তার জন্য আমাদেরকে যে উদ্যোগগুলো গ্রহণ করতে হবে, আপনারা এই উদ্যোগগুলো গ্রহণ করেন। শান্ত শৃঙ্খলভাবে আমরা এটা একটা সলিউশন বের করি। আমরা এটাই করি না কেন? আমরা কেন এগুলো ভাঙচুর করতেছি? এগুলো আমাদের দেশের সম্পদ না। ঠিক আছে, আপনারা যেগুলো করতেছেন এগুলোর মধ্যে কয়েকটা আছে, কয়েকটা প্রতিষ্ঠান আছে যেগুলো অন্যায় করেছে। তো যেগুলো অন্যায় করেছে এগুলোর কারণে এগুলো তো অনেক মানুষ আছে যেগুলো তো নিরপরাধ, এরা ঠিকমতো খাবার খাচ্ছে বা মাসের পর মাস এদের ফ্যামিলি চলতেছে এগুলোর উপর ভর করে। তাইলে কেন এগুলো করবেন? আপনাদের যদি কিছু করতে হয় তাহলে আপনারা ডিরেক্ট এদের এমডি কে নিয়ে আপনারা অভিযোগ করেন, বা যারা করছে তাদের অফিস অফিস প্রতিষ্ঠান বাঙানো আমার কোনো দরকার নেই। এগুলো বাংলায় কি চলে আসবে হাদি ভাই? আপনি বলেন, এগুলো বাংলে বা এদেরকে ফোরালে কি হাদি ভাই চলে আসবে? আসবে না। একটা জীবনের বিনিময়ে আমরা হাজারটা জীবনকে আমরা ধ্বংসের পথে নিতে চাই না। এখানে যারা যতগুলো শিক্ষার্থী আছে আমি মনে করি সবাই মেধাবী, সবাই ওয়েল এডুকেটেড, সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমি আবারও বলতেছি, আপনারা ঘরের ছেলে ঘরে ফিরে আসেন। সবাই বসে সুন্দর একটা মতামতের ভিত্তিতে আমরা দেশটাকে আরও সুন্দর করার তাগিদে আমরা সবাই মিলে কাজ করি। হাদি ভাইয়ের স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করি। শুধু হাদি ভাই না, হাদি ভাইয়ের মতো অনেক স্বপ্ন, অনেক তরুণদের স্বপ্ন আছে। আপনি আমার, আমারও স্বপ্ন আছে দেশের এই দেশটাকে দুর্নীতিমুক্ত হোক, দেশটাকে আমরা সিঙ্গাপুরের মতো দেখতে চাই। সিঙ্গাপুরের যেমন একটানা পঞ্চাশ বছর কোনো দুর্নীতির কোনো ইয়ে ছিল না, এখনও যে আছে তার কোনো হদিস নাই। তারপরও আমরা চাই আমাদের এই দেশটাকে সোনালি দেশে পরিণত করার জন্য। আমি বলবো না ডিজিটাল বাংলাদেশ, আধুনিকতার বাংলাদেশ আমি বলবো না, সব দেশে আধুনিক। বর্তমানে এমন কোনো দেশ নাই যে দেশে আধুনিকতার ছোঁয়া লাগেনি, এমন কোনো দেশ নেই। হ্যাঁ, যে দেশগুলোতে আছে বা যে দেশগুলোতে এখন আধুনিকতার ছোঁয়া লাগে লাগে নেই, সেই দেশগুলো হচ্ছে ভিন্ন, কারণ এই দেশগুলোর সাথে আমাদের দেশের কোনো কম্পেয়ার করা যায় না। তো এখন আমরা বলবো যে অন্য অন্য দেশে দালালি না করে নিজের দেশের সামসামি করা অনেক ভালো, কারণ দিন শেষে আমার মৃত্যুটা কিন্তু আমার দেশে হবে, আমার লাশটা আমার দেশে আসবে। আমি যদি বাইরের দেশে মারা যাই বা অন্য কোথাও মারা যাই, আমার দেশটা, আমার লাশটা কিন্তু এখানে দাফন হবে। আমি চাই যে সবাই দেশটাকে সুন্দর করার জন্য এক হয়ে দেশের সৌন্দর্য রক্ষার জন্য আমরা এসব বাংশ থেকে দূরে চলে আসি, এগুলো আমরা ছেড়ে দিই, আমরা পড়াশোনায় মনোনিবেশ করি, দেশটাকে আমরা আরও সুন্দর করি। এই যে মোবাইল বা অন্যান্য যারা মিডিয়া আছে তাদেরকে বলি, ভাই আপনারা উল্টাপাল্টা ভিডিও দিয়েন না, যেগুলোর কারণে দেশের মানুষ ঠিকমতো ঘুমাতে না পারে, ঠিকমতো খাইতে না পারে। একটা মায়ের সন্তান হারানো মানে হাজারটা মায়ের সন্তানের উপর আলাদা একটা আফসোসের চাপ চলে আসে, টেনশন চলে আসে, চিন্তা চলে আসে। তো আপনারা এমন কোনো কাজ করবেন না যেগুলোর কারণে আমরা নিজেরাই হতভম্ব বা ভীতুর মধ্যে থাকতে হয়। আমরা বাঙালি ভীতু জাতি না, সবাই জানে। তাই আপনারা এমন কোনো কাজ করবেন না যেটার কারণে আমাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি না হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।